বিশ্বের সবচেয়ে পরিষ্কার পাবলিক টয়লেট কোথায় জানেন? সেটা কোনো বিলাসবহুল হোটেলে না, কোনো পাঁচ তারকার রিসোর্টেও না, বরং চীনের এক সাধারণ পার্কের এক কোনায় দাঁড়িয়ে আছে এমন এক পাবলিক টয়লেট, যা এতটাই আধুনিক, স্বয়ংক্রিয় আর পরিষ্কার যে আপনি অবাক হয়ে যাবেন। মাটিতে পড়া একটা বাদাম বাটার দাগ পর্যন্ত নিজে নিজে চিনে নিয়ে পরিষ্কার করে ফেলে। এই টয়লেট যেন এক একটা জীবন্ত রোবট। চীনের চেংদু শহরের একটি পার্কে এই টয়লেট তৈরি করেছে একটি স্থানীয় প্রযুক্তিভিত্তিক নির্মাণ প্রতিষ্ঠান, যারা পুরো অভিজ্ঞতাটাকেই বদলে দিয়েছে প্রযুক্তি দিয়ে। এই টয়লেট পুরোপুরি সেন্সর, অটোমেশন আর বুদ্ধিমান সফটওয়্যারে ভরপুর। প্রথমেই বাইরে থেকেই চোখে পড়ে ডিজিটাল স্ক্রিন, যেখানে দেখায় কোন কক্ষ ফাঁকা, কোনটা দখলে। ভেতরে ঢুকলেই সেন্সর বুঝে নেয় আপনি প্রবেশ করেছেন, দরজা নিজে থেকে বন্ধ হয় এবং ভেতরে স্বয়ংক্রিয়ভাবে বাতি জ্বলে ওঠে। সবচেয়ে চমকে যাওয়ার বিষয় হলো, এই টয়লেটের ফ্লোরে ইনফ্রারেড সেন্সর বসানো আছে, যেগুলো বুঝে নিতে পারে মেঝেতে কোনো দাগ পড়েছে কিনা, পানির ছিটে পড়েছে কিনা বা ময়লা জমেছে কিনা। এরপর কাজ শুরু করে স্বয়ংক্রিয় পরিষ্কার ব্যবস্থা। একটি মেশিন নিচ থেকে ছিটিয়ে দেয় স্প্রে, পরিষ্কার করে দেয় মেঝে, আবার শুকিয়ে ফেলে কয়েক সেকেন্ডেই। কমোড, বেসিন, এমনকি দরজার হ্যান্ডেল পর্যন্ত দিনে চারবার ইউভি স্যানিটাইজিং হয়। কেউ বের হলে সঙ্গে সঙ্গে নতুনভাবে পরিষ্কার করা হয় পুরো ইউনিট। ভেতরে দেয়ালে ছোট স্ক্রিনে চলতে থাকে স্বাস্থ্য তথ্য, হাত ধোয়ার নির্দেশনা, এমনকি শিশুদের জন্য ভিন্ন রঙের অ্যানিমেশন। প্রতিটি বেসিনের পাশে আছে অটোমেটিক সাবান ও গরম ঠান্ডা পানির সুবিধা। কেউ যদি খুব বেশি সময় ভেতরে থাকে, তাহলে বাইরে থাকা সেন্সর থেকে সতর্কবার্তা পাঠানো হয় ম্যানেজমেন্টে, যাতে কেউ বিপদে পড়লে দ্রুত সহায়তা দেয়া যায়। এই টয়লেট হলো জল ও বিদ্যুৎ সাশ্রয়ীও। কমোডে থাকা ভ্যাকুয়াম ফ্লাশ সিস্টেম, যেটা মাত্র শূন্য দশমিক পাঁচ লিটার পানি ব্যবহার করে পুরোপুরি পরিষ্কার করে ফেলে। পুরো ভবনে সৌরবিদ্যুৎ ব্যবহৃত হয়। এই ছাদে রয়েছে রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম, বৃষ্টির পানি পরিশোধন করে ব্যবহার হয় ফ্ল্যাশে। এই টয়লেট এতটাই পরিচ্ছন্ন যে এখানকার পরিচর্যাকারীরা মাসে একবার এসে শুধু যন্ত্রপাতি চেক করে যায়, বাকিটা মেশিন নিজেই করে। চীনের সরকার এই প্রযুক্তিকে এখন টয়লেট রেভলিউশন নামে চালু করেছে বিভিন্ন প্রদেশে। পর্যটন এলাকায় এই ধরনের অত্যাধুনিক টয়লেট বসানো হচ্ছে, যাতে মানুষ শুধু প্রয়োজনেই নয়, বরং গর্ব করে ব্যবহার করতে পারে। কারণ বাস্তবতা হলো, পাবলিক টয়লেট বিষয়টি এখনও অনেক দেশে অবহেলার জায়গা। দুর্গন্ধ, অস্বাস্থ্যকর পরিবেশ এবং অনিরাপত্তার আশঙ্কায় অনেকেই বাইরে টয়লেট ব্যবহার করতে চান না। এই প্রযুক্তি বদলে দিচ্ছে সেই মনোভাব। বাংলাদেশেও এরকম উদ্যোগ গ্রহণ করা গেলে বড় শহরের বাস স্ট্যান্ড, পার্ক, বাজার বা পর্যটন এলাকায় স্বাস্থ্যকর পাবলিক টয়লেট সংস্কৃতির সূচনা হতে পারে। প্রযুক্তি যদি ঠিকভাবে ব্যবহার হয়, তাহলে শৌচাগারও হতে পারে মানুষের গর্ব।